আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। আজকের ভিডিওটি আমার জন্য অনেক বেশি স্পেশাল। খুশির সংবাদ দিয়ে ভিডিওটি শুরু করব। আশা করছি পাশে থেকে পুরো ভিডিওটি আপনারা দেখবেন, আপনাদের কাছে ভালো লাগবে। YouTube থেকে অ্যাডসেন্স লেটারটা পেয়ে গিয়েছি। এটা যে একজন ইউটিউবারের কাছে কতটা ইম্পর্টেন্ট, এটা যারা আমরা ইউটিউবে কাজ করি তারা অবশ্যই জানি। তো আমার খুবই খুশি লাগছিল এটা হাতে পেয়ে। ভাবিনি এত তাড়াতাড়ি হাতে পেয়ে যাব। আপনারা সবাই সাথে ছিলেন বলেই হয়তোবা এটা সম্ভব হয়েছে। সকালবেলা পোস্ট অফিস থেকে ফোন এসেছে যে আপনার YouTube থেকে অ্যাডসেন্স লেটারটা চলে এসেছে, মিষ্টি খাওয়াতে হবে। তা আমি তো শুনে পুরো হতবাক আর এত বেশি খুশি ছিলাম, খুবই ভালো লাগছিল। তো ওনাদেরকে কিছু মিষ্টির খরচ দিয়ে দিয়েছি, পাশাপাশি লেটারটা রিসিভ করেছি আর কি। লেটারটা দেওয়ার সময় উনি আমাকে অভিনন্দন জানিয়েছে, ওনার মোবাইল থেকেও সাবস্ক্রাইব করে দিল। আর বলছিল আমাদের নরসিংদীর মধ্যে আপনি অ্যাডসেন্স লেটারটা পেয়েছেন, সে কারণে আপনাকে অনেক বেশি অভিনন্দন। আর খুশি হয়েছে, বলল যে ভালো লাগছে দেখে। আর জিজ্ঞেস করছিল যে আমার ভিডিও কন্টেন্ট কী নিয়ে, আমি বললাম যে ফ্যামিলি ব্লগ, পাশাপাশি রান্না বান্না, ঘোরাঘুরি সব কিছু মিলিয়েই ব্লগ তৈরি করি আর কি। তো এটা একমাত্র সম্ভব হয়েছে কিন্তু আপনাদের কারণে, যারা আমার পাশে প্রথম থেকে রয়েছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন, আমাকে সাপোর্ট করেছেন, আপনাদের সুন্দর সুন্দর কমেন্টসের মাধ্যমে আমাকে উৎসাহিত করেছেন। কিছু কিছু আপুরা তো আছে এমন যে রেগুলার কমেন্টস করেন আর এত সুন্দর করে কমেন্টস করেন, মনে হয় যে আমার পরিবারের কেউ আপনারা, আমার দূরের কেউ মনে হয় না। তো সত্যি কথা বলতে আমি কিন্তু আমার পরিবারের সুন্দর সুন্দর সদস্য পেয়েছি, যে কারণে আমার পরিবারটা এত সুন্দর হয়ে উঠেছে আর এই দিনটা আমি দেখতে পেরেছি। এই খুশির দিনে বাচ্চাদেরকে নিয়ে একটু ঘুরতে বের হয়েছিলাম। বাচ্চাদের আবদার ছিল আজকে এই খুশির দিনে মামুনি একটু তোমাকে ঘোরাতে হবে, একটু খাওয়াতে হবে। তো চিন্তা করলাম ছোটো মেয়ের যেহেতু পরীক্ষা শেষ হয়ে গিয়েছে, ওকে এমনিতেও বাইরে ঘোরাতে নিয়ে যেতে হবে, আর এমন একটা খুশির সংবাদ যেহেতু আজকে এসেছে, মেয়েদেরকে নিয়ে একটু বাইরে যাই, তাহলে আমার কাছেও ভালো লাগবে।
আর এই চ্যানেলটা ওপেন করার পিছনে সব থেকে বেশি আগ্রহ দিয়েছে আমার দুইজন খালা আছে, বাচ্চাদের বুবু আছে। তো ইচ্ছে ছিল ওনাকে সাথে নিয়ে আপনাদের সাথে অ্যাডসেন্স লেটারটা ওপেন করব, তো সেটা আর করা হয়নি। দেখা যাক, সেই খুশিটাও আপনাদের সাথে শেয়ার করব। পাশাপাশি আমার হাজব্যান্ডের কিছু সাপোর্ট ছিল। আমার হাজব্যান্ড কিন্তু আমার অনেক ভালো একটা দর্শক, মানে আমার ভিডিওর প্রতিটা অংশই সে এত বেশি মনোযোগ সহকারে দেখে আর সব কিছু বলতে পারে। তো আমার কাছে মনে হয় উনি আমার অনেক ভালো একটা দর্শক, পাশাপাশি সাপোর্টার। তারপর মেয়েরা ছিল, মোটামুটি ফ্যামিলি থেকে আমি ভালোই একটা সাপোর্ট পেয়েছি, যেই কারণে কন্টিনিউ আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে পারছি, দিতে পারছি, মনের মতো করে ভিডিওগুলো করতে পারছি আর কি। আর আলহামদুলিল্লাহ দর্শক বন্ধুদের কাছ থেকে অনেক বেশি ভালোবাসা পেয়েছি। আমার ভিডিওতে নেগেটিভ কমেন্টস নেই বললেই চলে। সব আপু এবং ভাইয়ারা কিন্তু খুব সুন্দর সুন্দর কমেন্টস করেন আর অনেক বেশি আগ্রহ নিয়ে আমার ভিডিও দেখেন, বলেন যে অপেক্ষা করছি আপনার ভিডিওর জন্য, ভালো লাগে। তো এই বিষয়গুলোই আমাকে অনেক বেশি উৎসাহিত করে। আমার দর্শক বন্ধুদেরকে সবাইকে আবারও আমার পক্ষ থেকে জানাই অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা। দোয়া করবেন আমার চ্যানেলটা যেন আমি সুন্দর সুন্দর কাজের মাধ্যমে বড় করে তুলতে পারি আর আপনাদেরকেও সুন্দর সুন্দর কন্টেন্ট উপহার দিতে পারি। আচ্ছা, আমি আজকে কোথায় এসেছি নরসিংদীর ভিতরে যারা আছেন অবশ্যই বুঝতে পেরেছেন। তারপরও বলে দিচ্ছি, নরসিংদী ভাইরাল প্লেসে নরসিংদী গোল্ডেন স্টার পার্কে চলে এসেছি। নরসিংদী নাগরিয়াকান্দি এখন কিন্তু বাংলাদেশের মধ্যে ভালোই পরিচিতি পেয়েছে। অনেক দূর দূরান্ত থেকে মানুষ এখানে বেড়াতে আসে, তারপর পিকনিক করতে আসে। শুধু যে এখানে পার্ক আছে তা না, পার্কের ভিতরের সৌন্দর্য ছাড়াও আশেপাশে কিন্তু অনেক সুন্দর সুন্দর রেস্টুরেন্ট হয়েছে, পাশাপাশি আপনারা গার্ডেন পেয়ে যাবেন, খুব সুন্দর সুন্দর প্লেস হয়েছে, রিসোর্ট হয়েছে। তো দূর দূরান্ত থেকে যারা দেখছেন আমার ভিডিওটি, আমি বলবো একবার হলেও এখানে আপনারা ঘুরতে আসুন, আপনাদের কাছে খুব বেশি ভালো লাগবে। সময় কাটানোর জন্য খুব সুন্দর একটি প্লেস। আর একটু হাতে সময় নিয়ে যাবেন অবশ্যই, যারা দূরে থেকে আসবেন চেষ্টা করবেন একটু সকালের দিকে চলে আসার জন্য। আর এখন যেহেতু শীতকাল, আমরা কিন্তু মোটামুটি একটু দুপুর টাইমেই বের হয়েছি যেন আমরা একটু বেশি করে সময় কাটাতে পারি। তারপরেও কিন্তু পুরোটা পার্ক আমরা কভার করতে পারিনি, মাশাআল্লাহ এত বড় পার্কের প্লেসগুলো ছিল। আর এই পার্কের একটা বিষয় আমার কাছে খুব ভালো লাগছে, গত শীতে আমরা যে ধরনের থিম দেখেছিলাম, পার্কের ভিতরে যে ধরনের ডিজাইন করা ছিল, এবার দেখলাম যে ওনারা থিমটা একটু চেঞ্জ করছে, তো সেই কারণে এগুলো দেখে খুব ভালো লাগছিল। আর পার্কের কাজ কিন্তু বর্তমানে চলমান আছে। আর এই প্লেসটাতে আসলে না আসলে অনেক বেশি সময় নিয়ে হাতে আসতে হয়, কারণ আপনি একদিনে এই প্লেসটা কভার করতে পারবেন না। এখানে আপনি সূর্যমুখীর বাগান পেয়ে যাবেন, তারপর স্বপ্ন ছোঁয়া গার্ডেন আছে, স্ট্রিট ফুড আছে। যদি স্ট্রিট ফুড আপনি এরিয়াগুলো কভার করতে চান সেক্ষেত্রেও আপনার অনেক সময়ের বিষয়।
তা আমি বলবো যারাই দূরে থেকে আসেন না কেন হাতে একটু সময় নিয়ে আসবেন। আর নরসিংদীর ভিতরেও যারা আছেন তারাও চেষ্টা করবেন একটু সময় নিয়ে যাওয়ার জন্য। এখন যেহেতু শীতকাল, ছোটোবেলা, তো সেই কারণে কিন্তু খুব তাড়াতাড়ি বেলা শেষ হয়ে যায়। আমরা চিন্তা করছিলাম যে শীতে যাব কি না বা কেমন লাগবে, পরবর্তীতে গিয়ে দেখি যে না, পার্কের ভিতরে তো হালকা রোদ ছিল, ভালো লাগছিল, মিটিমিটি একটা রোদ ছিল। আমরা যেদিন গিয়েছি আবহাওয়াটা খুব সুন্দর ছিল আর কি, আর সুন্দর সময় কভার করতে পেরেছি। আর মানুষজনও দেখলাম ভালোই ছিল, মানুষের ভিড়, মানুষ একটু সময় করেই চলে এসেছে। তো আপনারাও যারা আমার ভিডিওটি দেখছেন, দেখে আপনারাও ঘুরতে চলে আসুন, আশা করছি ভালো লাগবে। শীতকাল দেখে যে ঘরে বসে থাকতে হবে এমনটা না, আপনারা এসে ঘুরে যেতে পারেন। আর শীতের ফুলগুলো দিয়ে কিন্তু আর কিছুদিন পর খুব সুন্দর থিম করবে। আমি মনে করি যে আর পনেরো দিন গেলে জানুয়ারিতেই আপনারা পেয়ে যাবেন। এখানে আসলে ফুলের যে সৌন্দর্যটা আছে সেটা দেখতে পারবেন। আর আপনারা যদি ফুলের সৌন্দর্য উপভোগ করতে চান তাহলে জানুয়ারি থেকে মার্চ পর্যন্ত এই এরিয়াতে এসে ঘুরে যেতে পারেন, আশা করছি ভালো লাগবে। ইনশাল্লাহ আমরা আবার আসবো জানুয়ারিতে। জানুয়ারির দিকে দেখা যাবে যে পার্কের ভিতরটা ফুলের সৌন্দর্যে একদম ভরে যাবে। আর পার্কের কাজ যেহেতু এখনও চলমান, এখনও অনেক জায়গাগুলো সেভাবে সেট আপ করা হয়নি, তারপরও কিন্তু যাই দেখছিলাম দেখতে ভালোই লাগছিল। আর এইসব এরিয়াগুলো কিন্তু এখনই ফুলে ফুলে ভরে গিয়েছে, কিছুদিন পর আরও দেখা যাবে যে আরও ভালো লাগবে, সুন্দর লাগবে আর কি। আমাদের যেহেতু বাসার কাছেই আছে, আমাদের সময় কাটানোর হলে আমরা কিন্তু এই প্লেসটাতেই চলে আসি, একটু সময় কাটিয়ে চলে যাই আর কি। তাছাড়া জানুয়ারিতে আসলে সূর্যমুখী ফুলের বাগান দেখতে পারবো। আপন যে গার্ডেনটা আছে, তারপর স্বপ্নছোঁয়া গার্ডেনের ভিতরেও কিন্তু বিভিন্ন ধরনের ফুলের চাষ করা হয়, তো সেখানে গেলেও কিন্তু আলাদা একটা সৌন্দর্য। এক একটা প্লেস এক এক ধরনের সুন্দর, কিন্তু প্রত্যেকটা প্লেসই অনেক বেশি আপনার মনের মধ্যে ভালো লাগা কাজ করবে। তাছাড়া এই জায়গার রেস্টুরেন্টগুলো আপনাকে রিসোর্টের ফিল দিবে, খুবই সুন্দর করে রেস্টুরেন্টগুলো সাজানো হয়, ছোট হোক বা বড়। আর কিছুদিন আগে তো কাশফুলের একটা মেলাই গিয়েছে বলতে পারেন। কাশফুল ছিল কিছুদিন আগে, কিন্তু আমরা আসতে পারিনি, যেহেতু ইফরাত বাবু অনেক বেশি ছোট ছিল, ওকে নিয়ে আসা সম্ভব ছিল না। আর আমার মেয়েদের ছাড়া আমার কাছে ভালো লাগবে না যে বাইরে এসে ঘুরবো। সব কিছু মিলিয়ে কিন্তু আমরা অনেক সুন্দর একটি সময় কাটিয়েছি আজকে, অনেক দিন পরই বলতে পারেন, কারণ অনেক দিন পর বাসার বাহিরে বের হওয়া হয়েছে। সময় করে যে বের হব এরকম একটু সময় করে উঠতে পারি না এখন, এত বেশি ব্যস্ত হয়ে গিয়েছি সংসারের কাজে। আসলে জীবনটা এমনই না, জীবন জীবনের মতো চলতেই থাকবে, এরকম ব্যস্ততা বাড়তেই থাকবে, এর ভিতরেই কিন্তু আমাদেরকে সুন্দর সুন্দর সময় বের করতে হবে। তাছাড়া পার্কের ভিতরে কিন্তু আপনারা কিছু ফুড কর্নার পেয়ে যাবেন, আর খাবারের মানও কিন্তু আমি বলবো যে ভালোই। এর আগে এসে আমরা অনেকবারই এখানে খাওয়া দাওয়া করেছি। তো আজকে আমাদের ইচ্ছে ছিল বাইরে কোনো একটা রেস্টুরেন্টে বসে খাওয়া দাওয়া করব, তো সেই সময়টা আর করে উঠতে পারিনি, যেহেতু শেষ বিকেল হয়ে গিয়েছিল, তো চিন্তা করলাম ইফরাত বাবু যেহেতু ছোট, বাসার পাশেই কোনো একটা রেস্টুরেন্টে খেয়ে নিব। আর এই প্লেসটা হলো এমন, একদিনে কভার করার মতো নয়, অনেক বেশি হাতে আপনাকে সময় নিয়ে আসতে হবে। আমার মতো যদি ভিডিও করা, ছবি তোলা পছন্দ করেন, আমরা কিন্তু অনেক ছবি তুলেছি, ভিডিও করেছি, আর টুকটাক ছোট ছোট কিছু কেনাকাটাও করেছি। কেনাকাটার জন্য এখানে আপনারা সুন্দর সুন্দর দোকান পেয়ে যাবেন বাজেটের ভিতরে, কম দামের মধ্যে কিন্তু খুব সুন্দর সুন্দর জিনিসপত্র দেখলাম আমি। যদি কেনাকাটা করতে চান সেটাও পারবেন। এমনকি বাইরের প্লেসগুলোতে এরকম ছোট ছোট দোকান আছে। সব কিছু মিলিয়ে কিন্তু খুব সুন্দর একটা প্লেস আমি বলবো যে বিনোদনের জায়গা হয়ে উঠেছে এই নরসিংদী নাগরিয়াকান্দির ভিতরে। এই ব্রিজটার কারণে, পাশাপাশি মেঘনা নদী আছে, খুব সুন্দর মনোরম পরিবেশে কিন্তু আপনারা ঘুরে যেতে পারবেন। বর্ষাকালে যখন নদী ভরাট থাকবে তখন এক ধরনের সৌন্দর্য, এখন একরকম সৌন্দর্য। কিছুদিন পর ফুলে ফুলে একদম দেখবেন গার্ডেনগুলো ভরে যাবে, তখন আরেক রকম সৌন্দর্য। তো সৌন্দর্যের যদি কথা বলি, সৌন্দর্যের কোনো শেষ নেই। এই প্লেসটা খুবই ভালো লাগে আমার কাছে। গত বছর এসে আমি এখানে সূর্যমুখীর বাগান থেকে শুরু করে যে গার্ডেনগুলোতে ঘুরেছি সেগুলোর ভিডিও কিন্তু আমার ইউটিউব চ্যানেলে অলরেডি আছে, আপনারা ইচ্ছা করলে দেখে নিতে পারেন। ডিসক্রিপশন বক্সে আমি আমার লিঙ্কগুলো দিয়ে রাখবো ভিডিওর, আপনারা দেখে নেবেন। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে আপনাদের একটা ধারণা হবে যারা নরসিংদীর বাইরে আছেন যে প্লেসটা দেখতে কেমন হয়। আর এই প্লেসটাতে কিন্তু দিনের সৌন্দর্যই একরকম, রাতের সৌন্দর্যই কিন্তু অন্যরকম। রাত হলে যেন সৌন্দর্য আরও বেশি বেড়ে যায়, রাত হলে চারিদিকে লাইটগুলো জ্বালিয়ে দিবে। তাছাড়া রেস্টুরেন্টগুলোতেও দিনের সৌন্দর্য একরকম, রাতের সৌন্দর্য আরেক রকম। প্রত্যেকটা রেস্টুরেন্টই কিন্তু খুব সুন্দর আলো ঝলমল করে সাজানো। আপনাদের সাথে আজকে ওইভাবে পুরোটা প্লেস কভার করতে পারিনি, ভিডিওতে শেয়ার করতে পারিনি। তবে নরসিংদীর বাইরে যারা দূরে আছেন একবার হলেও এই প্লেসটাতে এসে ঘুরে যাবেন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আপনাদের সাথে গল্প করতে করতে এদিকে আমরা পার্কের বাইরে চলে এসেছি। পার্কের আরেকটা সাইড কিন্তু আপনাদের সাথে শেয়ারই করা হয়নি, ব্রিজের ওই পাশে আরেকটা সাইড ছিল, সেদিকেও বাচ্চাদের কিছু রাইড আছে, টুকটাক কেনাকাটার দোকানগুলো রয়েছে। তো সব কিছু মিলিয়ে কিন্তু আমার কাছে আজকে খুবই ভালো লাগছিল। মেয়েদেরকে নিয়ে খুব সুন্দর সময় কাটিয়েছি। সত্যি কথা বলতে এখন যেহেতু ছোট বাচ্চা আছে ঘরে, তা আমরা একটু ভয়ই পাই বাইরে বের হতে, তো আজকে বের হয়ে ভালোই লাগছিল। এখন সময় মতো বাসায় চলে যেতে পারলেই হলো। তো বাইরে থেকে আমরা আবার এখান থেকে একটু আলু ভাজা খেয়ে নিচ্ছিলাম, এটা আমার অনেক বেশি পছন্দ। চার পাঁচটা একসাথে দিলেও খেয়ে নিতে পারবো। তো সময়ের কারণে তো আর এতগুলো নেওয়া হয়নি, আমরা তিন মা মেয়ে তিনটা নিয়ে তারপর বাসায় যেতে যেতে খেয়েছি আর কি, কিন্তু খুব ভালো লেগেছে। পরে আফসোস লাগছিল কেন আরও তিনটার অর্ডার করলাম না, একসাথে ছয়টা নিয়ে নিলে হয়তো বা ভালো হতো। মেয়েরাও দেখলাম যে খুব মজা করে খাচ্ছে, খুব পছন্দ করেছে। আমার হাজব্যান্ড আবার এই আলু ভাজাটা অনেক পছন্দ করে, এখানে আসলে এটা উনি খাবেই। দাম ছিল মাত্র চল্লিশ টাকা করে, উপর থেকে চাট মশলা দিয়ে দিয়েছে আর সস দিয়ে দিয়েছে আর কি। অনেক জায়গায় মেয়োনিজ দিয়েও বিক্রি করে। তো সব কিছু মিলিয়ে কিন্তু আমি বলবো যে সস্তার মধ্যে খুব মজাদার একটা ফুড এটা। আপনারা এখানে যদি আসেন অবশ্যই ট্রাই করবেন, অবশ্যই অবশ্যই ট্রাই করবেন, খুব ভালো লাগবে। আলু ভাজা খেতে খেতে তারপর এই তো আমরা বাসায় চলে এসেছি। বাসায় এসে কিছুটা সময় রেস্ট নিয়ে একটু ফ্রেশ হয়ে তারপর আবার বাইরে বের হচ্ছি। বাসার পাশেই অরবিট রেস্টুরেন্ট আছে, তো মেয়েরা সেখান থেকেই খাওয়া দাওয়া করবে। আমি দেখেছি আমি যেখানেই নিয়ে যাই না কেন ঘুরে ফিরে আমার মেয়েরা এই রেস্টুরেন্টেই যাবে, এই রেস্টুরেন্টের খাবার ওদের কাছে ভালো লাগে, এখান থেকেই খাবে। এই হলো অবস্থা আর কি। তো আমি বললাম যে বাইরে অন্য কোনো রেস্টুরেন্টে ট্রাই করো, বলছে যে না মামুনি আজকে এখান থেকেই খাওয়া দাওয়া করব। আর যেহেতু একদম বাসার পাশেই, তো চিন্তা করলাম এখানেই চলে যাই, দেখা যাবে আস্তে ধীরে খাওয়া দাওয়া করলেও একটু রাত হলেও সমস্যা নেই, বাসার কাছেই আমরা চলে আসতে পারবো আর কি। তো বাচ্চাদেরকে জিজ্ঞেস করছিলাম যে কি খাবে আজকে, ওদের পছন্দ মতো ফুড যেটাই খেতে চায় সেটাই খাওয়াবো আর কি। তো বড় মেয়ে বিরিয়ানির অর্ডার করেছিল, কাচ্চি বিরিয়ানি আর কি, রোস্ট, তারপর কাবাব সাথে থাকবে। আর প্রথমেই একটা কফি অর্ডার করে নিয়েছি, বড় মেয়ের নাকি কফি খাওয়ার জন্য খুব খারাপ লাগছে, ক্রেভিং হচ্ছে আর কি। তো এখানের কফিটা অনেক ভালো ছিল, আপনারা এই রেস্টুরেন্টে আসলে কফিটা ট্রাই করতে পারেন। নরসিংদী স্টেডিয়াম সংলগ্ন অরবিট রেস্টুরেন্ট, আপনাদেরকে প্লেসটা বলে দিচ্ছি। আর আজকে এসে রেস্টুরেন্টের ভিতরে পুরোটাই দেখলাম যে একদম ফুলফিল। খাবারের মান ভালো হলে কিন্তু মানুষ সেখানেই বারবার ছুটে আসে। আমি মনে করি রেস্টুরেন্ট ডেকোরেশনের পাশাপাশি খাবারের মানটা ভালো রাখার খুব বেশি প্রয়োজন আছে। তো আমি নিয়েছিলাম বাটার নান আর গ্রিল, আর ছোট মেয়ের জন্য অর্ডার করেছি চাইনিজ প্লেটার। বড় মেয়ে তো কাচ্চি বিরিয়ানি নিয়ে নিয়েছে। সব কিছু মিলিয়ে আমরা সন্ধ্যায় খুব সুন্দর একটা সময় কাটিয়েছি, খাওয়া দাওয়া করেছি। আর ইফরাত বাবুর আব্বুর কথা অনেকেই জিজ্ঞেস করেন, আপনাদেরকে বলে দিচ্ছি ইফরাত বাবুর আব্বু একজন প্রবাসী। তো ইফরাত বাবুর আব্বু সামনেই আসবে কিছুদিন পর, তখন আপনারা হয়তো বা ভিডিওতে দেখতেও পারেন বা না দেখতে পারেন, সম্পূর্ণ যেহেতু এটা ফ্যামিলি বিষয়। আমি ভিডিওতে আমি মনে করি যে যতটুকু দেখানো প্রয়োজন ততটুকুই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি আর কি, বাকিটা পার্সোনাল কিছু বিষয়ও থাকে।
অরবিট রেস্টুরেন্টে আসলে আপনারা চাইনিজ প্লেটারের যে মেনুটা আছে এটা অবশ্যই ট্রাই করবেন। চাইনিজ প্লেটারটা খুবই আমাদের কাছে ভালো লাগে। আর আমি যেহেতু আপনাদের সাথে ব্লগগুলো শেয়ার করি, তাই খাবারের মান কেমন সেটাও পাশাপাশি বলে দেওয়ার চেষ্টা করি আর কি। এমনিতে অরবিট রেস্টুরেন্টের খাবারের মান সবসময় আমার কাছে বরাবরই খুব বেশি ভালো লাগে। তো আজকের মতো ভিডিও থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।